লবণ ঠিক আছে কি কাঁচা মাংস খেয়ে টেস্ট করবে একজন, দেখে নিন। খা।
ইয়ে মানুষ নাকি ছেড়ে
বন্ধুরা, হঠাৎ রাত্রে মনে হলো বন্ধু বান্ধব মিলে চিকেন পকোড়া খাবো। আমাদের এখানে একটা দোকান আছে, প্রচণ্ড দাম নেয়, তার জন্য মনে হলো ওই অল্প অল্প খেয়ে পোষায় না, সবাই মিলে চিকেন পকোড়া করে বানাবো। তাই রাত্রে 9টার পরে হঠাৎ প্ল্যান হলো, এখন চিকেন নিয়ে চলে এসেছি, ম্যারিনেট করে নিয়েছি। কী কী দিয়ে ম্যারিনেট করেছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এবং আমরা বন্ধু বান্ধব মিলে আজকে রাত্রে পিকনিক হিসাবে চিকেন পকোড়াই খাবো, অন্য কিছু আর না। দেখতে থাকুন পুরো ভিডিও।
ম্যারিনেট করার জন্যে প্রথমে দেবো আমি এখানে লবণ, চা চামচের 4 থেকে 5 চামচ এখানে লবণ দিচ্ছি। তারপরে অ্যাড করছি একটু ভিনিগার এবং সেই সঙ্গে দেবো একটু আদা রসুন বাটা। তার সঙ্গে অ্যাড করব কিছুটা আজওয়াইন বা জোয়ান। সেই সঙ্গে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি নর্মাল লঙ্কার গুঁড়ো, তারপরে অ্যাড করছি ধনিয়া পাউডার, জিরে পাউডার, তারপরে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখানে একটা এক্সট্রা মশলা আমি ইউজ করছি, তান্দুরি মশলা। দিলে স্বাদটা অনেকটাই সুন্দর হয়, তার জন্য একটু তান্দুরি মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে এটা ম্যারিনেট করে নিচ্ছি।
এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে।
এটা মাঠে না।
এখন আমি কর্নফ্লাওয়ার অ্যাড করছি, বেসন, বেসন বা বেসন কে কি বলে আমি জানি না,
হাত ধুয়েছিলে?
এই হাত মুখ পোয়া ভালো করে সরকারি অত সুন্দর কল দিয়ে হাত দিয়ে এইছি, দামি পানি
ঠিক আছে। তারপরে বেসন অ্যাড করছি,
হাতে দে না।
এই এখানে নিয়ে আয়।
এই
ওকে আবার দেব। এখন মিক্সিং করার পালা।
হাড় ফুটে যায় না।
লাগবে। আমি আমুল বলতে চেটেছি বিরাট লেগেছে।
এই দেখ কাঁচা থালা একটু ভেঙে দিয়ে
এই কাঁচা চিকেন কেউ একজন গালে দিয়ে দেখ তো টেস্ট ঠিক আছে, খাবি?
ওই সব 5 টাকা দাম ওইটা, ওটা 20।
লবণ ঠিক আছে কি কাঁচা মাংস খেয়ে টেস্ট করবে একজন, দেখে নিন। খা।
ইয়ে মানুষ নাকি ছেড়ে মানুষ
এ মানুষ নয়, জন্তু রূপে মানুষ, মানে মানুষ রূপে জন্তু।
ওর বিয়ে করে নিত।
কিরম লাগছে বাপ?
আচ্ছা টেস্ট।
এ লবণ ঠিক আছে কি বল?
হ্যাঁ, ওকে ওকে।
ব্যাস, তাহলে এখন ভাজার জন্য প্রস্তুতি করব।
কোনো মেয়ের বাপ মেয়ে দেবেন ওরা।
Nice nice.
Nice to meet you.
এটাকে আরো আমি 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেবো, তারপরে বাকি ফ্রাই করে নেব।
এ ভাই, বিড়াল লাগবে বল।
দেখতে থাকুন। দিয়ে দিলাম, তারপরে এখানে তেল ঢেলে দিচ্ছি।
এ আশরাফুল, এটা খেয়ে দা।
বন্ধ কর।
এখানে দেখুন যতক্ষণে তেল গরম হচ্ছে ততক্ষণে রসগোল্লা চলে এসছে, সবাই মিলে রসগোল্লা খাচ্ছে।
রসগোল্লা খাবি।
এখন পকোড়াগুলো ভাজবো।
এখন পকোড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই চাট মশলাটা দেওয়ার পরে একটু মিক্সিং করে নেওয়া হবে। মিক্সিং করে নিয়ে সবাই খেতে বসে পড়লো। দেখুন সমস্ত বন্ধুবান্ধব মিলে রাতে এইভাবে বসে পিকনিক করা বা আড্ডা মারা, এর মজাটাই আলাদা। কারা কারা এইভাবে খাওয়া দাওয়া করেন বা আড্ডা মারেন একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটু লাইক করবেন এবং সেই সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।